সোশ্যাল মিডিয়া থেকে সম্পর্ক করেছে, একটা ডেটিং অ্যাপ থেকে সম্পর্ক করেছে, আর ফার্দার ডেটিং অ্যাপ থেকে সম্পর্ক হওয়ার পর ফিজিক্যালি দুর্গাপুরে এসে তারপরে এখানেই থাকছিল একটা হোটেলে, এবং হোটেলের খরচাও মহিলা থেকেই নিচ্ছিল। তো এটাও আমরা এখন অবধি জানতে পেরেছি, কিন্তু ফার্দার কি কি আছে সব কিছু আমরা আর ফার্দার ভেরিফাই করছি।
স্যার, এর কাছে যে ফেক যতগুলো I card আছে, এও এটাও তো হতে পারে ও জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হতে পারে।
এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি, কিন্তু আমরা কোনো পসিবিলিটিটা ডিসকাউন্ট করছি না। সব রকমভাবে আমরা দেখতে চাইছি যে কীভাবে ওর কি কি লিঙ্ক আছে, ফার্দার কি অ্যাসোসিয়েট যদি কেউ থাকে কি নেই থাকে, কোনো স্পাই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত কি নেই, সব কিছু আমরা কিন্তু ভালোভাবে একদম ঘটিয়ে দেখছি।
এর বিরুদ্ধে আরো অন্য কোনো থানায় অভিযোগ আছে?
এর প্রিভিয়াস কি একই করেছে স্যার? এর প্রিভিয়াস কি একই জিনিস করে এসছে আগেও?
প্রিভিয়াস একটা তো আমরা অলরেডি পেয়েছি যে দিল্লিতে একজন মহিলার সঙ্গে ক্লেম করছে যে বিয়ে করেছে, ওর ওয়াইফ আছে, দু হাজার একুশে করেছে, কিন্তু কি এক্স্যাক্ট করেছে নেই করেছে আমরা ভেরিফাই করছি। ওকেও পরিচয় দিয়েছে গভর্নমেন্ট সার্ভেন্টেরই, ফার্দার আমরা ওটাও ভেরিফাই করছি।
এই আর্মসের কি কোনো
सर, प्रथम दृष्टया सर ये कुछ पता चला सर कि इसके पहले भी इसने कोई ऐसा मामला दर्ज है या फिर इनके कोई गिरोह में है या इनके साथ और कोई है इस
বাংলাতে বলো না।
एक इन्फॉर्मेशन मिला है कि बैरकपुर में खरदा में इसको एक चीटिंग केस में डिटेन किया गया था, अरेस्ट किया गया था, मगर उसके भी डिटेल्स हम कलेक्ट कर रहे हैं।
इस तरह?
अभी जस्ट दो दिन पहले ये इंसिडेंट हुआ है, इसमें बहुत सारे एविडेंस हमें मिले हैं ऑलरेडी, बहुत सारे फॉर्ज डॉक्यूमेंट्स मिले हैं, तो हर चीज़ हम वेरीफाई करेंगे।
আর্মসের কি লাইসেন্স আছে?
আর্মস অ্যাপারেন্টলি একটা जो আমরা রিকভার করেছি এখন অবধি একটা এয়ার গান আছে, এটা লাইসেন্স তো কোনো পাইনি আমরা। আমার মনে হচ্ছে যে ওখানে উইদাউট লাইসেন্স ইয়ে নিয়েছে। তো ফার্দার কোথায় থেকে নিয়েছে, কেন নিয়েছে, কোন কোন জায়গাতে ইউজ করেছে বা কি করেছে, সব আমরা চেক করে ভেরিফাই করব।
এর সঙ্গে আরো কেউ যুক্ত আছে স্যার?
এর সঙ্গে এখন অবধি যা আমরা খবর পেয়েছি যে এর সঙ্গে একটা ড্রাইভার যুক্ত আছে, কিন্তু কিভাবে যুক্ত আছে, কত ইনভলভমেন্ট আছে বা কি পেরোলে ছিল, ও সব আমরা চেষ্টা করি ওকে ডিটেন করা, তারপরে আমরা জানতে পারবো আর ভালোভাবে।
Fake
কতদিন কতদিন থেকে ছিল দুর্গাপুরে?
তিন থেকে ছ মাস একটা টাইম লাইন পেয়েছি, ওটা এক্স্যাক্ট ডেটও আমরা ফার্দার ভেরিফাই করছি। এখন অবধি একটা খবর আছে যে মার্চে এসছিল, কিন্তু তার আগে এসছিল কি নেই এটাও আমরা ভেরিফাই করছি।
सर, इस घटना के आने के बाद होटलों में या फिर जो किराए पे मकान देते हैं उन लोगों के खिलाफ कोई विशेष कार्रवाई या कुछ ऐसा कदम होगा जिससे ऐसे लोग
sir
जनरल हमारा जो चलता रहता है वो है, ऐसा कुछ नहीं है कि इसने कोई फेक परिचय दिया था, वहाँ होटल में अपना आधार कार्ड ही दिया था, बाकी हम देख रहे हैं।
ऐसे लोग संगठन।
স্যার ফেক আইডি যেমন আধার কার্ডও হচ্ছে, এই যে আইডেন্টিটিগুলো এ করেছে ফেক, সেগুলো কোথায় করেছে স্যার, কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, একটা বিধাননগরে ये ফেক আইডি প্রিন্ট করিয়েছে, তো ওর ও শপ ওনারকেও আমরা নিয়ে এসেছি, যদি ওর ইনভলভমেন্ট পাওয়া যায় তাহলে ওর এগেনস্টেও আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
দুর্গাপুর বিধাননগর।
দুর্গাপুর বিধাননগর।